আগামী 9, 10, 11 এবং 12ই শাবান মোতাবেক 1446 হিজরি, 25, 26, 27শে মাঘ 1431 বাংলা মোতাবেক 8, 9, 10 এবং 11ই ফেব্রুয়ারি 2000 ইংরেজি, 2025 ইংরেজি মোতাবেক শনি, রবি, সোম ও মঙ্গলবার বিশ্ব অলি খাজা ফরিদপুরি কুদ্দুস আজিজ কেবলাজান সাহেবের তো পবিত্র ওফাত শরীফ আল্লাহ তাআলার সান্নিধ্যে চলে যাওয়ার লগ্নকে সামনে নিয়ে বিশ্ব মুসলমানদের জন্য রহমত কামনায়, বিশ্ববাসীর জন্য রহমত কামনায় এবং সমস্ত জাকেরান এবং জাকের পার্টির জন্য, বাংলাদেশের জন্য রহমত কামনায় মহাপবিত্র বিশ্ব উরস শরীফ তথা মহাপবিত্র বিশ্ব ইসলামী মহাসম্মেলন অনুষ্ঠিত হবে।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
ঈশ্বরী খাজা বাবা ফরিদপুরি!
জিন্দাবাদ!
ঈশ্বরী খাজা বাবা ফরিদপুরি!
জিন্দাবাদ!
জাকের পার্টি!
জিন্দাবাদ!
জাকের পার্টি!
জিন্দাবাদ!
মহাপবিত্র বিশ্ব উরস শরীফ!
জিন্দাবাদ!
মহাপবিত্র বিশ্ব উরস শরীফ 2025!
জিন্দাবাদ!
মহাপবিত্র বিশ্ব উরস শরীফ 2025!
জিন্দাবাদ!
বিশ্ব ইসলামী মহাসম্মেলন 2025!
জিন্দাবাদ!
বিশ্ব ইসলামী মহাসম্মেলন 2025!
জিন্দাবাদ!
মহামান্য খাজা পরিবার!
জিন্দাবাদ!
মহামান্য খাজা পরিবার!
জিন্দাবাদ!
দুনিয়ার মুসলিম!
এক হও!
দুনিয়ার মুসলিম!
এক হও!
বিশ্বের জাকেরা!
এক হও!
সারা বিশ্বের জাকেরা!
এক হও!
সারা বিশ্বের মুসলমান!
এক হও!
সারা বিশ্বের মুসলমান!
এক হও!
সত্য তরিকা!
জিন্দাবাদ!
সত্য তরিকা!
জিন্দাবাদ!
মাযহাবে খাজা বাবা!
জিন্দাবাদ!
মাযহাবে খাজা বাবা!
জিন্দাবাদ!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
আমি পুনরায় আবার ঘোষণা করছি, আগামী 9, 10, 11 এবং 12ই শাবান 1446 হিজরি মোতাবেক 25, 26, 27 এবং 28শে মার্চ 1431 বাংলা, 8, 9, 10 এবং 11ই ফেব্রুয়ারি 2025 ইংরেজি মোতাবেক শনি, রবি, সোম ও মঙ্গলবার বিশ্বঅলি কুদ্দুস সিররুল আজিজ দয়াল পীর দস্তগীর কেবলাজান সাহেবের এই ধরাধাম পরিত্যাগ করে আল্লাহর সান্নিধ্যে যাওয়ার এই মহাপবিত্র লগন স্মরণে আগামী 9, 10, 11 এবং 12ই শাবান 1446 হিজরি মোতাবেক 25, 26, 27, 28শে মাঘ 1431 বাংলা মোতাবেক 8, 9, 10, 11ই ফেব্রুয়ারি 2025 ইংরেজি মোতাবেক শনি, রবি, সোম, মঙ্গলবার বিশ্ব অলি কুদ্দুস ফরিদপুরি কুদ্দুস আসিরুল আজিজ তদীয় মাসুক আল্লাহ তাআলার সাথে মিলনের ক্ষণে আমরা মহাপবিত্র বিশ্ব রসিক তথা বিশ্ব ইসলামী মহাসমাবেশের আঞ্জাম করব ইনশাআল্লাহ তাআলা, ইনশাআল্লাহ তাআলা, ইনশাআল্লাহ তাআলা। এখন রোজা পাক জিয়ারত হবে এবং বাবার কদম ধরে রাসূলুল্লাহ ওসিলা নিয়ে আল্লাহ তাআলার কাছে রহমত চাওয়া হবে। এই দুনিয়ার দেশবাসী মুসলমান ভাই বোনেরা ঐক্যবদ্ধ হন। এই দুনিয়ার মুসলমান ঐক্যবদ্ধ হন। এই দুনিয়ার শান্তিকামী মানবতা, আপনারা ঐক্যবদ্ধ হন। যারা শান্তি চান, মানবতা চান, আপনারা ঐক্যবদ্ধ হন। সময় সময় ঘনীয়মান এবং পশ্চিম দিগন্তে কালো মেঘের ঘনঘটা এখন প্রকাশিত। তাই আপনারা তবে সত্যের বিজয় হবে, সত্যের বিজয় হবে এবং মানবতার বিজয় হবে, মহব্বতের বিজয় হবে, এতে কোনো সন্দেহ নাই। এবং সমস্ত দুনিয়াতে রাসূলুল্লাহর মহব্বতের সত্য তরিকার বিজয় নিশান উঠবে। তাই আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, আপনারা এই মহা বিশ্ব সম্মেলন, ইসলামী সম্মেলনের জন্য আপনারা সমস্ত দলমত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে টেনে নিয়ে আসেন বাবার কদম পাকে এবং এই ইসলামী মহাসম্মেলনে এবং জাকের পার্টির পতাকার নিচে আমরা সমবেত হয়ে আমরা কেবল ইসলামের মর্মবাণী উপলব্ধি করি এবং ইসলাম শিক্ষা, প্রকৃত ইসলাম শিক্ষা করি, আত্মশুদ্ধি শিক্ষা করি, ইবাদত বন্দেগী করব, বাবার কদম ধরে কাঁদবো, বাবার মহব্বতে কাঁদবো, রসুল্লাহ পাক মহব্বত হাসিল, রসুল্লাহ পাক মহব্বতে কাঁদবো, আহলে বাইতের পাক মহব্বতে কাঁদবো এবং তারপর আল্লাহ তাআলার দরবার হাজির হয়ে আল্লাহর কাছে আমরা দিলের ঝুলা পাইতে চোখের পানি ফেলবো। রহমতের সময় থেকে শুরু করে মধ্য রজনী পর্যন্ত প্রতিদিনই এই 4 দিন অব্যাহতভাবে ইবাদত বন্দেগী হবে, জিকির আজকার হবে, রোজাদারি হবে এবং বয়ান হবে, বক্তব্য হবে। দেশের বরেণ্য উলামায়ে কেরাম, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন উলামায়ে কেরামগণ, যারা আশিকে রসুল, যারা আশিক অলি, যারা আশিকে খাজা, তারা সকলে বক্তব্য রাখবেন এবং ইসলামের সাম্যের বাণী, ইসলামের মৈত্রীর বাণী, ইসলামের বিশ্ব ভালোবাসার বাণী, বিশ্ব একতার বাণী এবং রসুল চরিত্র মাধুর্য তা প্রতিফলিত হয়েছে পূর্ণাঙ্গ রূপে আমার কেবলাজান হুজুরের ওজুদ রাজ্যের ভিতরে আখেরি জামানায় তার উপর বয়ান হবে। আত্মশুদ্ধি, খোদা প্রাপ্তি তত্ত্ব, আল্লাহকে পাওয়ার পথ এবং জগতে সাফল্য লাভ করার পথ, কল্যাণকর কাজের সময় ব্যয় করার পথ, প্রতি সময় আল্লাহর জিকিরে থাকার পথ এবং প্রতি মুহূর্তে মুহূর্তে।
আল্লাহর ইয়াদের সাথে মৃত্যুকে স্মরণ করার পর এবং দিলের পর্দা উঠানোর পর দিলের চোখে আল্লাহ তাআলার আরশে আজিম প্রত্যক্ষ করার পর এবং আল্লাহ তাআলার দিদারে মানব জনম ধন্য করার যে সাধনা, সেটাই 4 দিন শিক্ষা দেওয়া হবে এবং আমরা ইবাদত বন্দেগীর মধ্যে কাটাবো। না খেয়ে আমরা ওই আল্লাহর দরবারে সবাই সমবেত থাকবো, খেদমত করবো, শরীরে ঘাম ঝরাবো এবং আগত কোটি কোটি মানুষ, আমার মুসলিম ভাই বোন এবং অন্য ধর্মাবলম্বী যারা, তাদের নিজস্ব কিমায় থেকে ইসলাম শিক্ষা করবে, তাদের জন্য আমরা আমাদের আতিথ্য দান করব। সেই জন্য আপনারা সকলেই ব্যাপকভাবে, ব্যাপকভাবে বিশ্বের এই বিপর্যয়কর মুহূর্তে আপনারা সকলেই প্রস্তুতি গ্রহণ করেন। দেশ বিদেশে যারা আছেন, যারা আমার বক্তব্য শুনলেন, সকলেই আপনারা প্রস্তুতি গ্রহণ করেন। এখন আমাদের এই মহা প্রস্তুতির জন্য রহমত ভিক্ষা চেয়ে, সাফল্যের জন্য রহমত ভিক্ষা চেয়ে, বিশ্ব অলির খাজা ফরিদপুরি কুদ্দুস কেবলা সাহেবের মহাপবিত্র রওজা পাক এখন একবার জিয়ারত হবে, পরে আরেকবার জিয়ারত হবে আজকে। তাই এখন আপনারা সবাই রওজা পাক জিয়ারতের নিয়তে সবাই রওজা পাকের দিকে ঘুরে দাঁড়ান। সাইদি, তুমি তাড়াতাড়ি ফাতিহা শরীফ পড়ো এবং রওজা পাক জিয়ারত করো, বাবার রহমত ভিক্ষা চাও, বাবার পাক দিল হইতে তাওয়াজ্জু ভিক্ষা চাও, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।